কখনো কি রাত্রির শোবার সময় আল্লাহ নবীর কথা কি মনে পড়ে না? যাহারে বাবারা নবী, মা হারা নবী, এতিম নবী আমার আমাদের জন্য কতটা কষ্ট করেছে, কখনো কি মনে পড়ে না? আল্লাহ নবী এই দিনের জন্য কতটা কষ্ট করেছে। আল্লাহ নবী দান্দা মুবারক শহীদ হয়েছে, নবী পাকের উপরে কত জুলুম করে কষ্ট দিয়েছে, আল্লাহ নবীকে আবু জেহেল কত অপমান করেছে। এই দিনের জন্য এই নবীর উম্মত হিসাবে আমরা দিনের খেদমত করব, আমরা দিনের প্রচার প্রসার করব। আমার যতটুকু সামর্থ্য আছে, যে এগিয়ে যাচ্ছে তার পাশে দাঁড়িয়ে আমার সামর্থ্যটুকু তাকে সাহায্য করব। এ যুবকেরা, কখনো যদি কেউ এগিয়ে যায় দিনের জন্য, আমি তার সঙ্গে পায়ে পা মিলিয়ে তার পিছু পিছু এগিয়ে যাব। কেউ যদি দিনের জন্য কিছু কারিগর তৈরি করে, আমি আমার সামর্থ্য মতো তার কারিগরিতে আমি সামর্থ্য সহযোগিতা করব। কেননা নবী আমার সারা জীবনটা আমাদের জন্য কেঁদেছে, আজও কাঁদছে, কিয়ামতের দিনে কাঁদবে। বাপারা মা হারা এতিম নবী আমার এই দিনের জন্য কত কষ্ট করেছে। আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হুসাইনকে নিয়ে আল্লাহ নবী নিজের কোলে বসিয়ে দিয়ে চুমা দেয়, আর চোখের পানি হুসাইনের গায়ে পড়তে লেগেছে। এত কাঁদা কাঁদে আল্লাহ নবীর চোখের পানিতে হুসাইন, ছোট্ট হুসাইনের গা মোবারক ভিজে যেতে লেগেছে। এমন সময় সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বাচ্চাদেরকে বড় ভালোবাসে, আপনি বাচ্চাদেরকে বড় পিয়ার করে। আমরা দেখেছি আপনি যখন মদিনা নববী শরীফে দাঁড়িয়ে খুতবা দিতে লাগতেন, আর হাসান হোসেন যখন ওই মসজিদে নববীতে ঢুকতো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নজরটা যে হাসান হোসেনের দিয়ে পড়ে যেত, আপনি আর এক মুহূর্ত দেরি করতেন না, আগিয়ে গিয়ে কাতার ভেঙে ভেঙে আপনি হাসান হোসেনকে কোলে নিয়ে নিজের দুই পাশে বসিয়ে দিতে, তাদেরকে এত ভালোবাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দেখেছি এই বাচ্চা দুটোকে কাঁধে করে কাঁধে করে আপনি যখন বাজারে যেতেন, দুদিকে দুদিকে কাঁধে তুলে নিয়ে ঘুরে বেড়াতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আজকে আপনি এই হোসাইনকে নিয়ে এত কেন কাঁদে? আল্লাহ নবী বলেছিলেন, হে আমার সাহাবারা, আমাকে ফেরেশতা জানিয়ে দিয়েছে আমার আল্লাহ দ্বীনের জন্য এই বাচ্চার উপরে এত পরীক্ষা আসবে। কারবালার ময়দানেতে আমার উম্মত দাবিদারকারীরা, এক দল লোকেরা আমার।
এই বাচ্চার উপরে অনেক অত্যাচার করবে, আমার বাচ্চাকে পানি পর্যন্ত দেবে না। অথচ পৃথিবীতে পানি হয় আমি রসুল আমার ওসিলা করে তামাম কায়নাতে যা কিছু আছে আল্লাহ আমার জন্য তৈরি করেছে, আমার বাচ্চাকে পানি পর্যন্ত পান করতে দেবে না। আর কারবালার ইতিহাস খুলে দেখে না, হযরত আলী আসগারকে যখন পানি পান করাতে নিয়ে গিয়েছিল ইমাম হোসাইন, ওই সময় নিয়ে যাওয়ার পরে সীমারের দলের লোকেদেরকে হযরত ইমাম হোসাইন বলেছিলেন, এই দলের লোকেরা, তোমাদের মনে হয় হোসাইন যদি পানি পান করে যাও এই বাপকে আর ঠান্ডা করা যাবে না, এই আলী সন্তানকে আর রুখা যাবে না, এই পিপাসায় আমাদেরকে কমজোর করতে চাইছো। এই দলের লোকেরা, আমি হোসাইন কথা দিলাম, এক কোট পর্যন্ত পানি পান করব না, এক কাতরা পর্যন্ত পানি পান করব না। কিন্তু দেখো দেখো, এই ছোট্ট বাচ্চাটা এক বছর বয়স এখন হয়নি, একে একটু পানি পান করতে দাও, গলাটা শুকিয়ে যাচ্ছে, বারবার টানতে লেগেছে। এই ধীরে লোকেরা, এই বাচ্চাটাকে পানি পান করতে দাও। কাল কিয়ামতের ময়দানে যেদিন সবাই পানি পানি করে পাগল হয়ে যাবে, আমার নানা জান আবে কাউসারের পানির মালিক হয়ে গেছে। ইন্না আতাইনাকাল কাউসার, কাউসার আল্লাহ দান করে দিয়েছে, সেদিন তোমাদেরকে বলি পানি পান করাবো। হতভাগা নিষ্ঠুর পাষাণ জালিমেরা, আহারে নবী পরিবারের উপরে কি জুলুম হয়েছে দেখো, কি রকম আল্লাহর পরীক্ষা হয়েছে দেখো। এইভাবে জালিমরা সহ্য করলো না। যখন ইমামে হোসাইন পানি পান করাতে যাবে, দূর থেকে এক সন্ত্রাস আলী তীরকে লক্ষ্য করলো, ছোট্ট বাচ্চা আলী আসগারের এই শাকির এখানে এসে তীরটা লাগলো, আর একদিকে বেরিয়ে গেল। ফিচকিরিতে বাচ্চা রক্তটা নিজের সিনা মোবারকে জামায় লেগে গেল। বাপ নিজের এক বছরের বাচ্চাকে পানি পান করাতে পারলো না, বাচ্চাটা ছটফট করতে লাগলো, লড়তে লড়তে আস্তে আস্তে বাপের হাতে ঠান্ডা হয়ে গেল। আসমানের দিকে তাকিয়ে ইমাম হোসেন বলেছিলেন, আল্লাহ ইব্রাহিমকে পরীক্ষা নিয়েছে বাচ্চা কুরবানির জন্য, ইব্রাহিম পরীক্ষায় আগিয়েছিল, কিন্তু ইব্রাহিমের বাচ্চা কুরবানি হয়নি। আজকে হোসাইন তোমার দিনের জন্য নিজের ছোট বাচ্চাকে কুরবানি দিয়ে দিল। এ আমার নওজোয়ানেরা, তাই বলে দিয়ে যায়, এত গাফলতি ভালো না, নামাজটা পড়ো, রোজাটা রাখো, বাবাকে খেদমত করো, হালাল খাও, হারাম কাজ করো না, হারামকে সাপোর্ট করো না, চুরি করো না, চোরেদেরকে সাপোর্ট করো না, মদ খেও না, মাতালদের সাপোর্ট করো না, জুয়া খেলো না, জুয়া খোরদের সাপোর্ট করো না, গান শোনো না, গানকারীদের সাপোর্ট করো না, মিথ্যা বলো না, মিথ্যাবাদীদের সাপোর্ট করো না, জালিম করো না, জালিমদের সাপোর্ট করো না।
দুনিয়ার মানুষ শুনে রেখে দেয়, ইমামে হোসাইন নিজের বাচ্চাকে নিয়ে নিজের স্ত্রীর কাছে ফিরে আসছে। নিজের স্ত্রীকে দিয়ে বলতে লেগেছে, তোমার বাচ্চা কোনোদিন পানির জন্য আবদার করবে না। ওই সময় হঠাৎ করে বলে উঠলো, আমার প্রাণের স্বামী, দেখেন আপনার বাচ্চার দিকে একবার তাকিয়ে দেখেন। ইমামে হোসাইন তাকিয়ে দেখে ছোট্ট বাচ্চা আলী আসগারের তখন ডান হাতটা কিন্তু খুলছে আর মরছে, খুলছে আর মরছে। কেউ বলে উঠলো, ইমামে হোসাইনের খুন প্রমাণ করে দিয়েছে, বাবা আমাকে একটা তরোয়াল দাও, নানা দ্বীনের জন্য আমিও লড়তে চাই।